আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস হচ্ছে পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কিন্তু কোনো মেশিন লাগে না। কারণ হচ্ছে এই ঘাসটি নরম, এই ঘাসটিতে পাতা অনেক বেশি, তাই এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনি দুধ ও মাংস উভয় বৃদ্ধি করতে পারেন শুধু এই ঘাসের মাধ্যমে। ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। কারণ এই ঘাসটি এতটাই লাভজনক ঘাস তা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। কারণ এই ঘাসটিতে প্রচুর পরিমাণে পাতা, এই ঘাসটি নরম, এই ঘাসটিতে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে আপনার 30%, আর প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে এই ঘাস খাওয়ালে কিন্তু আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যদি আপনারা এই ঘাস যদি রোপণ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা গবাদি পশুকে খুব সহজে কিন্তু আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো এই ঘাস খাওয়ালে আপনার কী কী উপকারে আসবে? দেখেন, এই ঘাস খাওয়ালে আপনার বাজার থেকে দানাদার খাদ্য আপনার কিনতে হবে না। দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু আপনি পালন করতে পারবেন শুধু এই ঘাসের মাধ্যমে। তো আমরা দেখব এখন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যেই কাটিংগুলি, সেই কাটিংগুলি আমরা একটু দেখি যে কীরকম হয়েছে। দেখেন, এখান থেকে কিন্তু একটি ঘাস আমি একটু ছিলেছিলাম। যে দেখেন, এই যে অঙ্কুর দেখা যাচ্ছে আপনার, এই যে তারপরে অঙ্কুর, তারপরে এই যে ওই যে অঙ্কুর দেখা যাচ্ছে, এগুলো কিন্তু শিকড়। এই যে দেখেন, ডগার ভিতরে কিন্তু শিকড় চলে এসেছে। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডগা, এই ডগার এই যে দেখেন এখানে কিন্তু শিকড়টা অলরেডি চলে এসেছে। তো এরকম শিকড়যুক্ত কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01786434535। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তো আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।